সবাই কেমন আছেন? আজকে আমরা বিয়ে নিয়ে আলোচনা করব। বিয়ের ক্ষেত্রে কি কি বিষয়গুলো বিবেচনা করতে হয়। আমাদের এখানে একজন আমাদের সহকর্মী যে এই বিষয়ে বেশ অভিজ্ঞ, তার পরামর্শ নেব। যেহেতু চারিদিকে বিয়ের ধুম পড়েছে, আমি নিজেও অবিবাহিত, এজন্য তার কাছ থেকে আমি পরামর্শ নেব। আর আপনারাও জানতে পারবেন যে আমি কি পরামর্শ নিয়ে সামনের দিকে এগোচ্ছি। দেখি সে কী ধরনের পরামর্শ দেয়। তো আমি প্রথমেই জানতে চাইব যে বিয়ের ক্ষেত্রে যে পাত্রী, সেই পাত্রী নির্বাচনের ক্ষেত্রে কোন কোন বিষয়গুলো সবার আগে বিবেচ্য, অর্থাৎ আপনারাও যদি এরকম নির্বাচন করতে চান আপনাদের কোন কোন বিষয় বিবেচনা করে তারপরে সামনে এগোতে হবে। বলেন কি কি পরামর্শ আপনার?
ধন্যবাদ জ্যোতিষশাস্ত্রবিদ সমীর কুমার এসকে আমাকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন করার জন্য। আসলে আমাকে প্রশ্ন করা হয়েছে যে বিয়ের পাত্রী নির্বাচনের ক্ষেত্রে কোন কোন বিষয়গুলো দেখা উচিত। আসলে এটি পার্সন ওয়াইজ ভেরি করে। এক এক ব্যক্তি এক এক ধরনের পাত্রী পছন্দ করেন। কেউ পরিবারের বড় মেয়ে পছন্দ করেন, কেউ ছোট মেয়ে পছন্দ করেন, কেউ কেউ পরিবারের একমাত্র মেয়ে হলে বেশি বেশি ভালো লাগে এরকম পছন্দ করেন। কেউ চাকরিজীবী মেয়ে পছন্দ করেন, আবার কেউ সাংসারিক মেয়ে পছন্দ করেন, কেউ একটু নম্র ভদ্র মেয়ে পছন্দ করেন। আবার আবার এমনও পাত্র আমি দেখেছি যারা পাত্রী পছন্দ করেন যে পাত্রী ভালো সংস্কৃতি মনা, ভালো গাইতে পারে, ভালো নাচতে পারে। আবার অনেক পাত্র আছে যারা এমন পাত্রী পছন্দ করেন যে পাত্রীটি একবারই ভদ্র, ঘরে থাকতে পছন্দ করেন সবসময়, যে পাত্রী ওই ধরনের পাত্রী পছন্দ করেন। সুতরাং এটা পার্সোনালাইজ ভেরি করে। তবে আমাকে যদি বলা হয় যে আমাকে সাজেশন দেওয়ার জন্য, সেক্ষেত্রে আমার সাজেশন হচ্ছে অবশ্যই পাত্রী শিক্ষিত হতে হবে। সেটা হতে পারে সর্বনিম্ন ইন্টারমিডিয়েট অবশ্যই লাগবেই, অনার্স মাস্টার্স শিক্ষিত হতে হবে। বর্তমান যুগে আমরা জানি যে মা শিক্ষিত হলে জাতি শিক্ষিত হয়, সুতরাং মায়ের শিক্ষাটা খুব ইম্পর্টেন্ট। আর দ্বিতীয় যে পয়েন্টটি বলবো সেটি হচ্ছে ম্যাচিউরড, অর্থাৎ যে কন্যা বা যে মেয়ে পাত্রী তাকে ম্যাচিউরড হতে হবে। শিক্ষিত হলে যে ম্যাচিউরড হবে ব্যাপারটা সেরকম কিন্তু নয়। ম্যাচিউরড হতে হলে তার গড়ন, চলন, আচরণ, তার কথাবার্তায়, তার সাংসারিক যে ব্যাপারগুলো রয়েছে, এসব বিষয়গুলোতে তার যথেষ্ট ম্যাচিউরিটি অর্জন করতে হবে। কারণ বিয়ের পরে ম্যাচিউরড হবে ওই সুযোগ তো আসলে দেওয়া যায় না।
সেটা বলা যায় না।
সমস্যা নেই, চলছে। হুম।
সুতরাং সে কতটুকু মেচুর এই বিষয়গুলো একটু দেখে নেওয়া যেতে পারে, বিবেচনা করা যেতে পারে। আর আরেকটি বিষয় যদি বলি, থার্ড যে পয়েন্টটি, সেটা হচ্ছে পাত্রী নির্বাচনের ক্ষেত্রে মনে হয় নিজ জেলায়, আমি গতদিনও বলেছিলাম একজনকে যে নিজ জেলায় প্রেফার করাটা বেটার। কারণ বিবাহ করা বা এক নতুন সম্পর্ক করতে যাওয়া, একটা আত্মীয়তা সম্পর্ক করতে যাওয়া, এই আত্মীয়তা সম্পর্ক কিন্তু একদিনে দুই দিনের জন্য নয়, আমি মনে করি এটি সারা জীবনের জন্য। সুতরাং এই সম্পর্ককে আরও গভীর থেকে গভীরতম করতে হলে নিজ এলাকায় যদি, নিজ জেলায় যদি করা যায় সেই সম্পর্কটা, সেক্ষেত্রে সেই সম্পর্কটা আরও আরও বেশি ডিপ হয় এবং সেই সম্পর্কটা মৃত্যু পর্যন্ত বজায় থাকে। তো এটা হচ্ছে আমার থার্ড পয়েন্ট, যে নিজ এলাকায় বিবাহ করাটা সবচেয়ে উত্তম বলে আমি মনে করছি। Okay, thank you.
হ্যাঁ, আচ্ছা, এই ক্ষেত্রে ফ্যামিলির বড় মেয়ে বা ছোট মেয়ে বা মেঝো কোন বিষয়ে আপনার প্রিফারেন্স রয়েছে? অর্থাৎ কি কোন মেয়েটা বিয়ে করলে বেশি সুবিধা পাওয়া যায় বা হচ্ছে নানা রকমের যে ঝামেলা থাকে সেই ক্ষেত্রে মানে কোনটা আপনার জন্য বেশি প্রিফারেবল মনে হয়?
ওকে, ধন্যবাদ সমীর কুমার। আসলে এক্ষেত্রে খুব বেশি ডিফার হয় না, তারপরেও অনেক পাত্রই পরিবারের বড় মেয়ে পছন্দ করেন, কারণ বড় মেয়েগুলো একটু সাংসারিক হয়, দায়িত্ববান হয়, যেহেতু সে বড়, সে ছোটদেরকে গড়ে তোলেন, সে তার বাবা মার আদেশ নির্দেশগুলো ঠিকমতো পালন করেন, তার বাবা মাকে সে তার দৈনন্দিন কাজে সাহায্য করে থাকেন। এই জন্য বড় মেয়েগুলো ছোট থেকেই একটু দায়িত্ববান হয়, দায়িত্ববান হিসেবে গড়ে ওঠে। আর যারা ছোট বা মেজ মেয়ে বা ছোট সন্তান, তারা কিন্তু ওই দায়িত্ববান হয় না আসলে, কারণ যেহেতু বড়রা দায়িত্ব পালন করতেছে, তো সে দেখা যায় যে ওই দায়িত্বটা পালন করে না। তো মোট কথা হচ্ছে বড় মেয়ে সবচেয়ে উত্তম অবশ্যই। তার মানে এই যে মেজু মেয়েটা বা ছোট মেয়েটা যে একেবারে উত্তম না সেটা নয়। তো প্রেফার হিসেব করলে বড় মেয়েটাই উত্তম আর কি। আমার মতে এই জায়গায় খুব রিফার করা ঠিক না, বড় মেজো বা ছোট সবাই উত্তম। তবে কিছুটা যদি তুলনামূলকভাবে বলি, সেক্ষেত্রে অবশ্যই পরিবারের বড় মেয়েটাকে বেছে নেওয়া যেতে পারে।
আচ্ছা আচ্ছা, এই ক্ষেত্রে যে পাত্রী থাকবে সেই পাত্রীর বাবা মায়ের শিক্ষাগত যোগ্যতার বিষয়টা কতটা গুরুত্বপূর্ণ, এই বিষয়ে যদি কিছু বলেন।
ধন্যবাদ সমীর কুমার। এটা খুবই গুরুত্বপূর্ণ একটি পয়েন্ট, কারণ একজন সন্তান কেমন হবে তার সম্পূর্ণটা ডিপেন্ড করে তার পিতামাতার উপর। পিতামাতার আচার আচরণ, চালচলন যেমন হয় সেটা কিন্তু তার সন্তানের উপরেই গিয়ে পড়ে, কারণ আমরা জানি বীজ যেমন হয় ওই বীজ থেকে সেরকম চারা গাছে হয়ে থাকে। সুতরাং পিতা মাতা, বিশেষ করে মাতা, একটি পরিবারের মায়ের উপর ওই মেয়ের পুরোপুরি একটা প্রতিফলন ঘটে। মায়ের যে স্বভাব চরিত্র, চাল চলন, আচার আচরণ, সেটার আমি মনে করি যে 100%ই একটা মেয়ের উপর প্রতিফলিত হয়। সুতরাং বিশেষ করে মায়ের কথা বলবো, বাবারা তো দূরে থাকেন, সবসময় বাইরে বাইরে থাকেন, ব্যস্ত থাকেন। বাবাদের যে চারিত্রিক প্রতিফলন সেটা মেয়ের উপর আমার মনে হয় যে আমার আপাত দৃষ্টিকোণ থেকে ওইভাবে প্রতিফলিত হয় না, কিন্তু মায়ের যে চারিত্রিক প্রতিফলন সেটা মেয়ের উপর হয়ে থাকে। সুতরাং মায়ের স্বভাব চরিত্র বা শিক্ষাগত যোগ্যতা ওই বিষয়গুলি একটু দেখা যেতে পারে।
আর বিয়ের ক্ষেত্রে একক পরিবার ভালো নাকি যৌথ পরিবার ভালো? মানে সবার সাথে থাকলে মানে ঝামেলা তো আছেই, কিন্তু বিবাহ মানেই বিভিন্ন রকমের ঝামেলা আসবে, চ্যালেঞ্জ আসবে, কিন্তু একক পরিবার ভালো নাকি যৌথ পরিবার ভালো?
না, এক্ষেত্রে আমি বলবো যে বর্তমানে যদিও ম্যাক্সিমাম পরিবারই একক পরিবার, আমাদের সমাজে যৌথ পরিবার প্রায় খুঁজে পাওয়া যায় না বললেই চলে।
অর্থাৎ
তারপরেও আমি যদি আমার দিক দিয়ে বলি, সাজেশন দিই আমি, কারণ আমার কাছ তো কমপ্লিট, আমি যদি সাজেশন দিতে চাই আমার মনে হয় যে যৌথ পরিবারটা বেটার। যৌথ পরিবারে অনেকগুলো পারিবারিক বন্ধন থাকে, অনেকগুলো লোকজন থাকে, অনেকগুলো আত্মীয় স্বজন থাকে। সুতরাং যৌথ পরিবারে যদি এনগেজড হওয়া যায়, সেক্ষেত্রে ওই যৌথ পরিবার থেকে যৌথভাবে অর্থাৎ অনেক অনেক ভালোবাসা, আদর স্নেহ পাওয়ার একটা সুযোগ থাকে। আমি মনে করি যৌথ পরিবারটা আমি মনে করি বেটার।
আচ্ছা, এক্ষেত্রে পাত্র পাত্রীর বয়সের পার্থক্য কেমন হলে সবচেয়ে ভালো হয়?
ধন্যবাদ সমীর কুমার। পাত্রপাত্রীর বয়সের পার্থক্য একটা থাকা উচিত, একটা ডিফারেন্স থাকা উচিত। এক্ষেত্রে আমার যেরকম একটা চয়েস হচ্ছে যে একদম সমবয়সী বা ক্লাসমেট, বা আমরা যাকে সমবয়সী বলতে যা বুঝি, একেবারে সমবয়সী আমার প্রেফারেবল না। আমার প্রেফার হচ্ছে অবশ্যই একটু ডিফারেন্স থাকতে হবে, বিশেষ করে পাত্র চেয়ে পাত্রীর বয়স আমার মনে হয় 5 থেকে 7 বছর একটা ডিফারেন্স থাকা উচিত। তাহলে হয় কি যে পাত্রী পাত্রকে শ্রদ্ধার যে ব্যাপারটি থাকে, সম্মানের যে ব্যাপারটি থাকে, সে জায়গাটি খুব স্ট্রংলি গ্রো করে।
আচ্ছা, আর অ্যারেঞ্জ ম্যারেজ আর লাভ ম্যারেজ এর ভিতরে কোনটায় আপনি বেশি দেখেন যে ঝামেলা কম বা বেশি দূর পর্যন্ত টেনে নেওয়া যায়? মানে অনেক বিয়েই তো এখন ভেঙে যাচ্ছে, ম্যাক্সিমাম হচ্ছে ডিভোর্সের দিকে যাচ্ছে। তো সেই ক্ষেত্রে লাভ ম্যারেজ আর অ্যারেঞ্জ ম্যারেজ কোনটা সাজেস্ট করবেন?
ধন্যবাদ সমীর কুমার। আসলে বর্তমান যেই সমাজ ব্যবস্থা, এই সমাজ ব্যবস্থায় লাভ ম্যারেজ যেমন হচ্ছে, আবার অ্যারেঞ্জ ম্যারেজও হচ্ছে। আমার মনে হয় যে লাভ ম্যারেজ আর অ্যারেঞ্জ ম্যারেজটা যদি পার্সেন্টেজ করা হয়, আমার মনে হয় প্রায় ইকুয়াল হয়ে যাবে, 50-50%, 50% লাভ ম্যারেজ হচ্ছে, 50% অ্যারেঞ্জ ম্যারেজ হচ্ছে। তো লাভ ম্যারেজ বা অ্যারেঞ্জ ম্যারেজের ব্যাপারটা যদি আমি তুলনামূলকভাবে বলি, আমার দৃষ্টিকোণ থেকে লাভ ম্যারেজটা মানে আমি প্রেফার করি না। বা লাভ তো আসলে ভালোবাসা থেকেই হয়, মন থেকে হয়, একটা মনের দেনা পাওনা বা পছন্দের ভিত্তিতেই হয়। সেক্ষেত্রে যদি লাভ হয়ে যায়, ভালোবাসার সৃষ্টি হয়ে যায়, একে অপরের প্রতি একটা মনের আদান প্রদান হয়ে যায়, সেটা অবশ্যই ভালো, খারাপ নয়। আর যদি মনের আদান প্রদান না থাকে, মনের আদান প্রদান না থাকে, সেক্ষেত্রে অ্যারেঞ্জ ম্যারেজটাও বেটার। মোট কথা আমি যদি বলতে চাই, আমার দৃষ্টিকোণ থেকে আমি অ্যারেঞ্জ ম্যারেজটাকে বেশি প্রেফার করে থাকি। কারণ অ্যারেঞ্জ ম্যারেজ হলে হয় কি, কন্যার পিতামাতা তারাও খুশি মনে থাকেন, খুশি থাকেন, যে বরের পিতামাতা তারাও খুশি থাকেন যে আমরা চয়েস করে একটা মেয়ে এনেছি, বা কন্যার পিতামাতা তারাও খুশি থাকেন যে আমরা চয়েস করে একটা ছেলে পেয়েছি, মনের মতো ছেলে পেয়েছি। সুতরাং ওই কন্যা এবং বর দুইজনের পিতামাতা যদি সুখী হন, খুশি হন, তাহলে আমার মনে হয় যে সৃষ্টিকর্তার একটা রহমত থাকে, ওই অ্যারেঞ্জ ম্যারেজটি খুব দীর্ঘস্থায়ী হয়, দীর্ঘায়ী হয়, এবং ওই অ্যারেঞ্জ ম্যারেজের ফলে যে পাত্রপাত্রী তারা তাদের দাম্পত্য জীবনে সুখী হয়। এটা আমার ক্ষুদ্র সেন্সে বলে আর কি। ধন্যবাদ।
আচ্ছা, আলোচনার প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। তো সেই ক্ষেত্রে এখন আমার আর একটা সর্বশেষ প্রশ্ন, এটি হচ্ছে এখন তো যৌতুক নেওয়া তো নিষেধ, কিন্তু যৌতুক নেওয়া কিন্তু থেমে নেই, অন্য কোনো নাম দিয়ে যৌতুক ঠিকই নেওয়া হয়, উপহার, গিফট, এইভাবে আর কি নেওয়া হয়।
উপহার।
এখন আমার প্রশ্ন হচ্ছে, বিয়ের ক্ষেত্রে অনেক সময় ছেলেদেরকে এস্টাবলিশ হওয়ার জন্য যথেষ্ট টাকা খরচ করতে হয় এবং সেই কারণে চাকরির পেছনে ছুটতে গিয়ে বা ফ্যামিলির দায়িত্ব নিতে গিয়ে তাদের অর্থবল ওইভাবে থাকে না, যার কারণে ছেলেরা চাইলেও বয়স হয়ে গেলেও বিয়ে কিন্তু করতে পারে না, তাদের অর্থবল না থাকার কারণে, অর্থবিত্ত কম থাকার কারণে। তো সেই ক্ষেত্রে এখানে যৌতুক তো নেওয়া যাবে না, কিন্তু পাত্রীপক্ষ থেকে কোনো প্রকার হেল্প যেটা অশোভন নয়, এরকম কি কোনো আইডিয়া আপনার আছে? এটা খুবই জটিল প্রশ্ন। অশোভন হবে না, আবার কোনো হেল্প নেওয়া যায় যেটা বিয়েতে সহায়ক হিসেবে কাজ করতে পারে, আপনার কোনো আইডিয়া আছে কিনা এই বিষয়ে? সর্বশেষ পরামর্শ।
ধন্যবাদ সমীর কুমার। না, আসলে বিবাহ নামক একটি প্রক্রিয়া যখন একটি বর কনে একত্রিত হয়, তখন কিন্তু ওই কনের পরিবারের সাথে বরের পরিবারের একটি সম্পর্ক সৃষ্টি হয়, একটি আত্মার বন্ধন সৃষ্টি হয়। সুতরাং সেখানে যদি তুমি একজন বর বিপদে পড়ে, বিবাহ পরবর্তী সময়ে বা বিবাহকালীন সময়েও বিভিন্ন সমস্যা থাকতে পারে, আর্থিক সংকট থাকতে পারে, সেটাও হতে পারে। সুতরাং যখন একটা আত্মার বন্ধন সৃষ্টি হচ্ছে দুটি পরিবারের মধ্যে, সেখানে একে অপরের কাছ থেকে সহযোগিতা নেওয়া সেটা খারাপ কিছু নয়। কারণ আমাদের সমাজে কিন্তু এই যে সহযোগিতা যে ব্যাপারটি বা আদান প্রদান যে ব্যাপারটি, একবারে ওই নট যৌতুক না, আমি যৌতুকের কথা বলছি না, যৌতুকের বাইরে গিয়ে যদি বলি যে সাহায্য সহযোগিতা, মানে আমাদের সামাজিক পরিপ্রেক্ষিতে যদি বলি যে সাহায্য সহযোগিতা, একে অপরকে লোন দেওয়া, ঋণ দেওয়া, ঋণ বলা যায় না ঠিক, আমরা আগে বলতাম যে ধার দেওয়া, ওই যে ব্যাপারগুলো সেই ব্যাপারগুলো এখন আর নেই। তো এখন যখন একটি দুটি পরিবারের মধ্যে যখন একটি বন্ধন সৃষ্টি হয় বিবাহের মাধ্যমে, সেই বন্ধনের মাধ্যমে কিন্তু একটা আত্মীয়তা সৃষ্টি হয়। সুতরাং আমরা যেমন আত্মীয়র কাছ থেকে আমরা ধার নেই, সুতরাং অবশ্যই সেই ব্যাপারটি বিবেচনা করে যে আত্মীয়, শ্বশুর এখন আত্মীয়, সে এখন বাবার মতো, চাচার মতো, সুতরাং বিপদের সময় তার কাছ থেকে একটা সাহায্য সহযোগিতা চাওয়া, এবং সেও যদি দিতে পারে এবং শ্বশুর যদি দিতে পারে, সেক্ষেত্রে শ্বশুর কিন্তু আনন্দিত হয় যে আমি আমার মেয়ের হাজব্যান্ডকে আমি এই উপকারটুকু করতে পেরেছি, এতে সেও আনন্দিত হয়। সুতরাং ছোটোখাটো যে দেনা পাওনা বা সাহায্য বা ধার দেওয়ার যে ব্যাপারটি আছে, সেটি আদান প্রদান করা আমার মনে হয় খারাপ কিছু নয়। তার মাধ্যমে আরও বন্ধন দৃঢ় হয়। এমন হতে পারে যে মেয়ের হাজব্যান্ডের কাছে বেশ কিছু টাকা আছে, সে তাহলে তার মেয়ের বাবাকে দিতে পারে, মেয়ের বাবা একটা বড় বিজনেস করবে, অথবা মেয়ের বাবার কাছে বেশ কিছু টাকা আছে, সে চাইলে কিন্তু, মেয়ের বাবা চাইলে কিন্তু ওই মেয়ের হাজব্যান্ডকে দিতে পারে যে আমার হাজব্যান্ড সে ব্যবসা করুক, পরবর্তীতে সে সুযোগ বুঝে আমাকে টাকাটা ব্যাক করে দিবে। সুতরাং লেনদেন করা, সাহায্য সহযোগিতা করা এটি দোষের কিছু নয়। অবশ্যই সেটা যৌতুক হবে না, যৌতুক যেন না হয় সেটি।
তবে আপনার এই কথা শুনে আমার মনে পড়লো যে যদি পাত্রীপক্ষের কোনো ভাই থাকে তাহলে এই বিষয়টাকে ভালোভাবে দেখা হবে না, কারণ হচ্ছে তখন এই বিষয়টা মানে চোখে বাঁধবে এই লেনদেনটা। কিন্তু যদি পাত্রীপক্ষের কোনো ভাই না থাকে, সেই ক্ষেত্রে এই বিষয়টা আপনি যেটা বললেন এইটা কিন্তু চোখে বাঁধবে না। কারণ হচ্ছে তখন তারা চিন্তা করবে তাকে নিজের ছেলের মতোই, তার কারণে তারা ওই লেনদেনটাকে তারা ওই পরবর্তীতে যে ব্যাক চাওয়ার যে বিষয়টা থাকছে এইটা কিন্তু তারা তখন কনসিডার করবে না। কারণ হচ্ছে তারা ভাববে যে আমরা বিপদে পড়লেও সে এগিয়ে আসবে, এরকম বিষয়টা চলে আসে এখানে।
এগিয়ে আসবে।
তা অনেক বিষয় নিয়ে আলোচনা করলাম, আরও অনেক গুরুত্বপূর্ণ টপিক কিন্তু বাদ পড়েছে। বেশ ভালোই লাগছিল আলোচনা করতে, যদিও কেউ কেউ শুনেছেন, 15 মিনিট হয়ে গেল, দীর্ঘ সময় আলোচনা করলাম। আমরা সামনে আবার এরকম বসবো। আসলে আমরা নতুন একটা মাইক্রোফোন কিনেছি, সেটাও চেক করছি, আর সেও কিনবে। এখন ভয়েসটা কেমন আসলো এটাই মূলত রিভিউর জন্য আমরা এরকম একটা টপিক নিয়ে আলোচনা করলাম। তো আপনাদের নিজস্ব মতামত থাকলে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন যে এই বিবাহ বিষয়ে আপনাদের নিজস্ব কোনো মতামত আছে কিনা। আর পাত্র তো আমি নিজেই পাত্রী অনুসন্ধান করছি। এখন আমার প্রিফারেন্স যদি বলেন, যেহেতু আমার চ্যানেলের দর্শক আছে, তার মধ্য থেকে যদি কেউ থাকে তো অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমার চ্যানেলের পাত্রীদের অবশ্যই আমি প্রিফারেন্স দিব। তো এখানে কন্ডিশন বললে বিশেষ কিছু নেই, তবে অ্যাস্ট্রোলজিতে আগ্রহ থাকতে হবে, আর পড়াশোনার বিষয়ে ওই যে ইন্টারমিডিয়েট অন্তত পাশ করতে হবে। এই আমি চাই যে আমার বিকল্প হোক, অর্থাৎ আমি যে চ্যানেলটা তৈরি করছি এই চ্যানেলটা যাতে সে চালাতে পারে, আমার বিকল্প হিসেবে কাজ করতে পারে, এটাই মূলত আমার মূল কন্ডিশন, আর বিশেষ কোনো কন্ডিশন নেই। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ।
সকলকে ধন্যবাদ আমাদের কথাগুলো মনোযোগ সহকারে শোনার জন্য।
আমরা এতক্ষণ যার কথা শুনলাম ইনি হচ্ছেন ঝালকাঠি সরকারি কলেজের জীববিজ্ঞান বিভাগের উদ্ভিদ বিজ্ঞান বিভাগের প্রভাষক, 41তম বিসিএস।
উদ্ভিদ বিজ্ঞান,
আমি নিজেও 41তম বিসিএস এর প্রভাষক, ঝালকাঠি সরকারি কলেজ হিসাব বিজ্ঞান বিভাগ। তো ঠিক আছে, সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।
সকলকে ধন্যবাদ।